ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস না হার, এগিয়ে তুই চল, পথ হারাদের বাঁচার গল্প বল। মিথ্যে তোকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। বাঁচার লড়াই এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার। ও মেয়ে, তুই নয় তো পরজীবী, বহ্নি শিখা, তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শিরদাঁড়াটা সোজা। ও মেয়ে, ও মেয়ে, তুই শক্ত পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজবিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ, ছুটতে শেখ, মানিস না তুই হার। ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া। আসুন মেয়ে হয়ে মেয়েদের পাশে দাঁড়াই, শিক্ষিকা হয়ে ছাত্রীর পাশে দাঁড়াই, গৃহবধূ হয়ে পরিচারিকার পাশে দাঁড়াই, পুলিশ হয়ে নাগরিকদের পাশে দাঁড়াই, বস হয়ে সহকর্মীর পাশে দাঁড়াই, মা হয়ে মেয়ের পাশে দাঁড়াই, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই।